আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। চট্টগ্রামে বাড়ির সামনে সাবেক যুবদল নেতাকে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় জানে আলম শিকদার ৩৪ নামে যুবদলের সাবেক এক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সদস্য ছিলেন বলে জানা গেছে। আজ রাত ৯:৩০টার দিকে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নে নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রাতের খাবারের আগে জানে আলম বাড়ির গেট সংলগ্ন উঠানে দাঁড়িয়েছিলেন। এ সময় একটি মোটরসাইকেলে করে তিন যুবক সেখানে আসে। মোটরসাইকেলের পেছনে বসা একজন খুব কাছ থেকে জানে আলমের বুকে পরপর দুটি গুলি ছোড়ে। এরপর থাকবে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী ৬ জানুয়ারি সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষা ও নানা জটিলতার পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ ও প্রত্যাশা। এদিকে চুয়াডাঙ্গায় ৭ ডিগ্রির হাড় কাঁপানো শীত, জনজীবন অস্বস্তির। তাপমাত্রার পারদ আজ আরও কমেছে দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায়। মাঝারি শৈত্যপ্রবাহে কাহিল মানুষ ও প্রাণীকুল। উত্তরের হিমেল হাওয়ায় কনকনে ঠান্ডায় তীব্র শীত অনুভূত হচ্ছে। হাড় কাঁপানো শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া ছিন্নমূল মানুষ। এবারে জানিয়ে দিব Bangladesh ভারত টানাপোড়েন, মুস্তাফিজকে ছাড়িয়ে বৈরী সম্পর্কের দিকে মোড়। ক্রিকেটার মুস্তাফিজ ঝড় এখন খেলার মাঠ ছাড়িয়ে Bangladesh ভারতের রাজনীতির মাঠে। আইপিএলে Bangladesh এর মুস্তাফিজকে বাদ দেওয়ার ক্রিয়া প্রতিক্রিয়ায় উভয় দেশের কূটনৈতিক সম্পর্ক এখন চলছে পাল্টাপাল্টি। Bangladesh আর ভারতেই খেলতে যাবে না সাফ জানিয়ে দেওয়ার পর এখন টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলার সূচি পরিবর্তন নিয়ে জোর আলোচনা। এদিকে Bangladesh শুধু খেলতে যাওয়াই বাতিল করেনি, একই সঙ্গে Bangladesh এ আইপিএলের সম্প্রচারও নিষিদ্ধ করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব মাদুরোকে আটকের পর ইরান ঘিরে যুদ্ধের শঙ্কা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী কর্তৃক আটকের ঘটনা মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধের শঙ্কাকে নতুন করে উস্কে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই নজিরবিহীন পদক্ষেপের পরপরই ইসরায়েলি নেতা ইয়ার লাপিদ তেহরানকে সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলায় যা ঘটেছে তা থেকে ইরানের শাসকদের শিক্ষা নেওয়া উচিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে বাড়ির সামনে সাবেক যুবদল নেতাকে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় জানে আলম শিকদার ৩৪ নামে যুবকের সাবেক এক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সদস্য ছিলেন বলে জানা গেছে। সোমবার রাত ৯:৩০টার দিকে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নে নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রাতের খাবারের আগে জানে আলম বাড়ির গেট সংলগ্ন উঠানে দাঁড়িয়েছিলেন। এ সময় একটি মোটরসাইকেলে করে তিন যুবক সেখানে আসে। মোটরসাইকেলের পেছনে বসা একজন খুব কাছ থেকে জানে আলমের বুকে পরপর দুটি গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হামলার পরপরই দুর্বৃত্তরা মোটরসাইকেলে করে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন জানে আলমকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। দলীয় সূত্রে জানা গেছে, জানে আলম বেশ কিছুদিন ধরে সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন না। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম বলেন, মোটরসাইকেলে আসা কিছু দুর্বৃত্ত গুলি করে পালিয়ে যায়। হত্যাকাণ্ডে জড়িত কোনো অপরাধীকে এখনও ধরা সম্ভব হয়নি। ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটন এবং জড়িতদের শনাক্ত করতে তদন্ত চলছে। জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী মঙ্গলবার সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষা ও নানা জটিলতার পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ ও প্রত্যাশা। এদিন সকাল ৮:৩০টার দিকে সরেজমিনে দেখা গেছে, পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। লাইন ধরে ক্যাম্পাসে প্রবেশ করছেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। ভোটকেন্দ্রগুলোতে প্রয়োজনীয় ব্যালট পেপার, ভোট বক্স ও আনুষঙ্গিক সরঞ্জাম প্রস্তুত রাখা হয়েছে। নির্বাচন সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ রেজাউল করিম বলেন, শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রত্যাশিত জাকসু নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সব প্রস্তুতি গ্রহণ করেছে। এটি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশ ও নেতৃত্ব বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি ভোটাররা উৎসব মুখর পরিবেশে সুশৃঙ্খলভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের জাকসু ও হল সংসদ নির্বাচনে মোট ভোটার সংখ্যা হল ১৬,৪৪৫ জন। এর মধ্যে নারী ভোটার ৮,৪৬৯ জন এবং পুরুষ ভোটার ৮,১৭০ জন। কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে মোট প্রার্থী রয়েছেন ১৯০ জন। চুয়াডাঙ্গায় ৭ ডিগ্রির হাড়কাঁপানো শীত, জনজীবন অস্বস্তির। তাপমাত্রার পারদ আজ আরও কমেছে দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায়। মাঝারি শৈত্যপ্রবাহে কাহিল মানুষ ও প্রাণীকুল। উত্তরের হিমেল হাওয়ায় কনকনে ঠান্ডায় তীব্র শীত অনুভূত হচ্ছে। হাড়কাঁপানো শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া ছিন্নমূল মানুষ। আজ সকাল ৬টা চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৩%। এটি এই মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা। এর আগে ৫ জানুয়ারি এ জেলায় তাপমাত্রা ছিল ৯.২ ডিগ্রি সেলসিয়াস। টানা শৈত্যপ্রবাহে বিপর্যস্ত এই জনপদের জনজীবন। সরেজমিন দেখা গেছে, গত ২ সপ্তাহ ধরে টানা শৈত্যপ্রবাহে জবুথবু জনজীবন। প্রায় দিনই চুয়াডাঙ্গার আকাশে সূর্যের দেখা মেলেনি। চারদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ বিরাজ করছে। বাড়িগুলো সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। এছাড়া অনেকেই খড়কাঠের আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। জীবন জীবিকার তাগিদে অনেকে সকালে শীতে কাঁপতে কাঁপতে কাজে বের হচ্ছে। এ বিষয়ে চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ মোহাম্মদ জামিনুর রহমান বলেন, আরও এক সপ্তাহ অর্থাৎ আগামী ১২ জানুয়ারি পর্যন্ত এ জেলার তাপমাত্রা কমতে থাকার সম্ভাবনা রয়েছে। শীতের তীব্রতা আরও বাড়বে। Bangladesh ভারত টানাপোড়েন, মুস্তাফিজকে ছাপিয়ে বৈরী সম্পর্কের দিকে মোড়। ক্রিকেটার মুস্তাফিজ ঝড় এখন খেলার মাঠ ছাড়িয়ে Bangladesh ভারতের রাজনীতির মাঠে। আইপিএলে Bangladesh এর মুস্তাফিজকে বাদ দেওয়ার ক্রিয়া প্রতিক্রিয়ায় উভয় দেশের কূটনৈতিক সম্পর্কে এখন চলছে পাল্টাপাল্টি। Bangladesh আর ভারতেই খেলতে যাবেন না সাফ জানিয়ে দেওয়ার পর এখন টি-২০ বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলার সূচি পরিবর্তন নিয়ে জোর আলোচনা। এদিকে Bangladesh শুধু খেলতে যাওয়াই বাতিল করেনি, একই সঙ্গে Bangladesh আইপিএলের সম্প্রচারও নিষিদ্ধ করেছে। এর আগেই উভয় দেশের সম্পর্কের শীতলতার মধ্যে মুস্তাফিজ ইস্যুতে নতুন করে দ্বিপক্ষীয় সম্পর্কের আরও অবনতি হচ্ছে। খোদ ভারতের বর্ষীয়ান রাজনীতিবিদ শশী বারুদ ভারতের এমন কর্মকাণ্ডে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এমন বিব্রতকর পরিস্থিতি তৈরির জন্য ভারত নিজেই দায়ী। সব মিলিয়ে খেলার মাঠে দর্শকরা যখন মুস্তাফিজের বোলিং ঝড় আর ৪-৬-এ মাতোয়ারা হওয়ার কথা, সেখানে খেলার গরমের বদলে দেশ দুটির বৈরী সম্পর্কের মাত্রা তীব্র হচ্ছে। জানা যায়, আগের দিন থেকেই উচ্চারিত হচ্ছিল Bangladesh এ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেলা সম্প্রচার বন্ধের সম্ভাবনার কথা। তবে গতকাল সেটি আলোচনার পর্যায় থেকে বেরিয়ে বাস্তবতার মুখ দেখে ফেলল। মুস্তাফিজুর রহমানকে IPL franchise Kolkata Knight Riders থেকে অব্যাহতি দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে জনস্বার্থে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে জানানো হয়েছে তথ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে। মাদুরোকে আটকের পর ইরান ঘিরে যুদ্ধের শঙ্কা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী কর্তৃক আটকের ঘটনা মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধের শঙ্কাকে নতুন করে উস্কে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই নজিরবিহীন পদক্ষেপের পরপরই ইসরায়েলি নেতা ইয়ার লাপিদ তেহরানকে সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলায় যা ঘটেছে তা থেকে ইরানের শাসকদের শিক্ষা নেওয়া উচিত। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প ও নেতানিয়াহুর সাম্প্রতিক বৈঠকের পর মাদুরোকে ক্ষমতাচ্যুত করার এই ঘটনা ইরানের জন্য একটি পরোক্ষ বার্তা। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি আল জাজিরাকে জানিয়েছেন, ট্রাম্পের এমন আইনহীন আচরণ আন্তর্জাতিক পরিস্থিতিকে চরম স্থিতিশীল করে তুলেছে এবং যুদ্ধের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এটি ইরানকে নিজেদের সামরিক প্রতিরোধ ব্যবস্থা আরও শক্তিশালী করতে কিংবা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে আগ বাড়িয়ে আঘাত হানতে প্ররোচিত করতে পারে। মাদুরো ছিলেন ইরানের অন্যতম ঘনিষ্ঠ মিত্র এবং দুই দেশের মধ্যে কোটি কোটি ডলারের বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান। সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং লেবাননে হিজবুল্লাহর দুর্বল অবস্থার পর মাদুরোর বিদায়ে ইরানের মিত্রের বলয় আরও সংকুচিত হয়ে আসছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই মার্কিন অভিযানের তীব্র নিন্দা জানিয়ে একে অবৈধ আগ্রাসন হিসেবে অভিহিত করেছে এবং জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছে।